জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তুমি সরকারি কলেজে ভর্তি হবা নাকি বেসরকারি কলেজে? সরকারি কলেজের সুবিধা কি, বেসরকারি কলেজের সুবিধা কি, পড়াশোনার মান কেমন হবে, তোমাদের সার্টিফিকেট ভ্যালুটার বিষয় রয়েছে, চাকরির ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করে সরকারি বেসরকারি, এছাড়া খরচের বিষয় রয়েছে। আমরা আজকে ওভারঅল একটা ডিসকাশন করব সরকারি কলেজ ভার্সেস বেসরকারি কলেজ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রায় 881টা কলেজ আছে, যার মধ্যে প্রায় 260-এর মতো কলেজ আছে সরকারি, আর বাকি 600-র মতো কলেজ আছে যেগুলো বেসরকারি কলেজ। এখন বরাবরই দেখা যায় সরকারি কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য আর কম্পিটিশনটা লেগেই থাকে, বেসরকারি কলেজ তুলনামূলক কম। তাই তুমি যদি ভালো সরকারি কলেজে ভালো সাবজেক্টে ভর্তি হতে চাও, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। বিস্তারিত দেখে নাও। অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। যুক্ত হওয়ার সাথে সাথে পিডিএফ পেয়ে যাবা। এছাড়া ভর্তির গাইডলাইন প্রোভাইড করা হবে, যা তোমাকে ভর্তিতে আরো স্বাচ্ছন্দ্য দিবে এবং সুন্দর ভর্তি প্রসেসটা কন্টিনিউ করাবে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি তো বুঝোই তো কতগুলো কলেজ, কত হিসাব নিকাশ আছে, আমরা সেগুলো ক্লিয়ার করে দিব তোমাদেরকে। দেন আমরা একটু পয়েন্টে কথা বলি, সরকারি বেসরকারি। প্রথমতই যে প্রশ্নটা সবার আগে ঘোরাফেরা করে সেটা হচ্ছে পড়াশোনার মান। সরকারি যে 200 কলেজ আছে, 261টা কলেজ, এই কলেজগুলোর মান বেসরকারি কলেজগুলোর থেকে তুলনায় অনেক বেশি, যার জন্য এখানে প্রতিযোগিতার সম্মুখীন হইতে হয় ফার্স্ট অফ অল। কিন্তু এমনও কিছু বেসরকারি কলেজ আছে যেটা সরকারি কলেজকেও টেক্কা দিতে পারে, ঠিক আছে? যেমন ঢাকার মধ্যে কিছু কলেজ আছে, তেজগাঁও কলেজ, সিটি কলেজ, এমন এমন ওদের কারিকুলাম এত পরিমাণে স্ট্রেট ফরওয়ার্ড, ওরা এত ভালো রেজাল্টের দিকে ফোকাস দেয়, এত সুন্দর করে পড়ায়, ওরা বেসরকারি কলেজ সরকারি কলেজকেও টেক্কা দিতে পারে না। উদাহরণস্বরূপ বুঝাইলাম, এরকম অনেক কলেজ আছে বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, ডিপেন্ড করে তুমি কোথায় আছো, কোন বেসরকারি কলেজকে ডিসাইড করছো। বাট ম্যাক্সিমাম সরকারি কলেজে পড়াশোনার মান অন এভারেজ ভালো, তবে সবার যে ভালো তা না। গ্রাম পর্যায়ে বা উপজেলা পর্যায়ে অনেক কলেজকে সরকারি কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনুমোদন দিয়ে রেখেছে, সব কিন্তু আবার ভালো না। তো তোমাকে বিভাগীয় পর্যায়ে সরকারি কলেজগুলো বেস্ট, সেসব জায়গায় তোমাকে কোনো প্রকার দ্বিমত পোষণ করা দরকার নেই। হ্যাঁ, সাবজেক্ট ভিত্তিক আলাদা হইতে পারে, বাট নর্মালি ভালো। কিন্তু আবার বিভাগীয় পর্যায়ে বেসরকারি কলেজগুলো ওভারঅল ভালো হয়। আর বেশিরভাগ বেসরকারি কলেজগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে গ্রাম পর্যায়ে বা জেলা পর্যায়ে আছে, ঠিক আছে? শহর পর্যায়ে বেসরকারি কলেজের তুলনামূলক কম খারাপ, সেগুলো একটু ভালো মান আছে। তার মানে সরকারি কলেজের মান ভালো, বেসরকারি কলেজের মান মোটামুটি, কিন্তু একদম যে খারাপ তা না। আবার এমন এমন কলেজ আছে যেখানে পড়াশোনার মান তুলনামূলক অনেক খারাপ, সেখানে ভালো টিচার নাই। এটা পড়াশোনার মান কিভাবে বোঝে? সেখানে টিচার আছে কিনা, সেখানে ক্লাস অ্যাক্টিভিটি কেমন আছে, সেখানে লাইব্রেরি কেমন আছে, সেখানে এক্সাম প্রসেসটা কেমন, সেখানে খরচ কেমন, এগুলোর উপর অনেক কিছু ডিপেন্ড করে। ওভারঅল বললাম। 2 নম্বর যে পয়েন্টটা, খরচটা নিয়ে একটু কথা বলি। সরকারি কলেজে যখন তোমরা একটা অ্যাডমিশন নিবা 5-7 হাজার টাকা ভর্তি, তোমাকে ভর্তি ফি আর কি 5-7 হাজার টাকা, এর বেশি না। দেন তোমার সারা বছরে বেতন সর্বোচ্চ 1-2 হাজার টাকা, আর ফর্ম ফিল আপের ফি, এই হচ্ছে এক বছরের খরচ। কিন্তু বেসরকারি কলেজে তোমাকে ভর্তি ফি নেয় বিভিন্ন কলেজে 10,000 টাকা থেকে 20,000 25,000 টাকা পর্যন্ত ভর্তি ফি আছে কলেজ ভেদে। দেন বেতন প্রত্যেক মাসে 1200, 1500, 1000, 500 টাকা থেকে শুরু করে 1500, 2000 টাকা পর্যন্ত ভর্তি ফি আছে। একইভাবে আবার তোমার হচ্ছে ফর্ম ফিল আপও অ্যামাউন্ট ওরকম। ফর্ম ফিল আপ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাই বলে তাই নাই কলেজগুলো। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বেসরকারি কলেজে যে এক বছরের খরচ, যদি তুমি প্রত্যেক মাসে 1000 বেতন দাও, তাহলে 12 মাসে কত দিচ্ছ? 12,000। ওইটা কিন্তু সরকারি কলেজে 4 বছরের খরচ তোমার বেতনের, মানে এক বছরের বেতন বেসরকারিতে, সরকারিতে 4 বছর। মানে টাকার অ্যামাউন্ট অনেক হিউজ ডিস্টেন্স আছে দুইটা কলেজের মধ্যে। আর তুমি যদি ভালো বেসরকারি কলেজে পড়তে চাও, সেটা তো হিউজ পরিমাণ খরচ হতে পারে। যেমন আমি বুঝাচ্ছি, আমি তেজগাঁও থেকে এমবিএ করেছি, আমাদের অ্যাডমিশন ছিল 16,000, বেতন ছিল 1500, মানে বছরে 18,000, আর ফর্ম ফিল আপ টোটাল প্রায় 40-45 হাজার টাকার মতো লাগছে এক বছরের জন্য। ওকে, আর ভর্তি ফি তো বারবার দিতে হবে না, ভর্তি ফি তো একবারই দিবা, আশা করি ক্লিয়ার। দেন আরেকটা ব্যাপার নিয়ে কথা আসে যে এখানে সার্টিফিকেটের ভ্যালু বিষয়টা, ন্যাশনাল ইউনিভার্সিটি সার্টিফিকেট ভ্যালুটা খুব বেশি ইম্পর্টেন্ট না, ঠিক আছে? কারণ সবাই তো যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারেই আছে সবগুলো কলেজ, সেক্ষেত্রে আলাদা কোনো মানদণ্ড নাই। তবে ভালো কলেজগুলো যদি হয় সেক্ষেত্রে একটা আলাদা প্রায়োরিটি থাকে। লাইক আমি সেদিনকে ডিসকাশন করছিলাম আমার এক আঙ্কেলের সাথে, যে কিনা তোমার হচ্ছে যে উনি খুব ভালো একটা পদস্থ কর্মকর্তা। তো ওনাকে আমি বললাম যে স্যার আঙ্কেল আপনি কই থেকে পড়ছেন? উনি বলতেছে আমি বগুড়া আজিজুল হক থেকে পড়ছি। তো উনি বলছে আপনারা যখন ইন্টারভিউ নেন তখন কেমন ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টদের, আমরা ম্যাক্সিমাম ভালো ভালো কলেজকে আমরা তো চিনি। তো তারা দেখা যায় ওই কলেজের স্টুডেন্টদের তারা চিনে বা ওই কলেজ সম্পর্কে চিনে। যেমন রাজশাহীতে Rajshahi college, new degree, Azizul Haque, Pabna award, Carmichael, তারপরে এই যে কুমিল্লা ভিক্টোরিয়া, বিএম, বিএল, অনেক ভালো ভালো কলেজ তারা চিনে। তো দেখা যায় তারা এগুলো নিয়ে ডিসাইড করতে পারে খুব সুন্দরভাবে। তো এই একটা বিষয় তো আছে, একটা ভালো কলেজে ভর্তি হওয়ার বিষয়টা একটু আলাদা, সেখানে আলাদা একটা বিষয়। আর এবার একটা ব্যাপার নিয়ে কথা বলি আমরা ডিসকাশন করি, সেটা হচ্ছে যে পড়াশোনার ওই জায়গা থেকে যে হোস্টেল ফ্যাসিলিটি বা অথবা আবাসন সুযোগ সুবিধা বা এই বিষয়গুলো নিয়ে যদি কথা বলি, এক্ষেত্রে সরকারি কলেজগুলোতে একটা অনেক অ্যাডভান্টেজ আছে, সেখানে পরিবেশটা ওই রকমের হয়। কিন্তু বেসরকারি কলেজের ক্ষেত্রে ওই পরিবেশটা খুবই কম, কয়েকটা কলেজে থাকতে পারে আবাসন সিস্টেমের বিষয়টা আছে, বাট ম্যাক্সিমাম সরকারি কলেজে তাদের ছাত্রাবাস আছে, সেখানে গিয়ে তোমরা তোমাদের মতো করে কন্টিনিউ করতে পারবা, যেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ প্রোভাইড করে, কারণ ক্যাম্পাস লাইফে জিনিসটা দরকার, ঠিক আছে? বাইরে তো থাকাই যায়। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো।
আরেকটা পয়েন্ট নিয়ে ডিসকাশন করা যায়, সেটা হচ্ছে যে তোমাদের সরকারি এবং বেসরকারি কলেজে পড়তে হলে কেমন কি যোগ্যতা লাগবে, পয়েন্ট কেমন কি লাগবে, এটা যদি আমি ছোট্ট করে বলতে চাই, সেটা হচ্ছে যে সরকারি কলেজে অবশ্যই তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে, সেখানে তোমার এসএসসি রেজাল্ট এবং অ্যাডমিশন রেজাল্টও ভালো রাখতে হবে। আর ভালো সাবজেক্ট পাইতে হলে তো অফকোর্স তোমাকে ভালো নাম্বার রাখাই লাগবে। আর ওই অন্যদিকে তোমার বেসরকারি কলেজে দেখা যায় তুমি যদি পাশ করো তোমাকে তারা নিয়ে নিবে। তবে ভালো কলেজগুলোর ক্ষেত্রে কম্পিটিশন আছে, ভালো কলেজগুলোর ক্ষেত্রে সেখানে ওই সেম সরকারির মধ্যে কম্পিটিশন, কিন্তু এমন এমন কলেজে যাদের আসন সংখ্যা ফাঁকাই থাকে সেসব কলেজে তুমি পড়া না পড়া সেম কথা, একই কথা, খুব বেশি অ্যাডভান্টেজ পাবা না। তোমার এমন যে দেখা যায় তোমার লাইফটা একদম শেষ হয়ে যেতে পারে। তো আমার মনে হয় যে ভালো কলেজ ভালো সাবজেক্ট নিয়ে তোমাকে প্ল্যান করা উচিত। এক্ষেত্রে তোমার কি পরিকল্পনা কমেন্টে জানাতে পারো। আমি সবাইকে প্রথমবার বলবো যে তোমরা সরকারি কলেজ ফার্স্ট ট্রাই করো, দেন অফকোর্স তুমি বেসরকারি কলেজ যাইতে পারো যদি সম্ভব না হয়, তাও একটা ভালো বেসরকারি কলেজে ট্রাই করবা যেখানে পড়াশোনার মান, বিগত সালের রেজাল্ট, এই বিষয়গুলো একটা ফ্যাক্ট রাখে। আশা করি ক্লিয়ার করতে পারছি। তারপর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও, চেষ্টা করবো তোমাদের ভাই হিসেবে সেগুলো ক্লিয়ার করার জন্য। আর তোমরা যারা অনার্সে ভর্তি হতে চাও আমাদের কোর্সে, তারা ডিসক্রিপশন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে কোর্সে যুক্ত হয়ে যাও। আল্লাহ হাফেজ।